বলে তাহলে দুটো বিয়ার আন।
কি হচ্ছে?
জিউ সরে যা,
বৃষ্টি? এত কটা প্যান্ট
একটা প্যান্ট খুলে দাও, খুলে দড়িতে টাঙিয়ে দাও।
বড় আমার একটা প্যান্ট খোলো।
এখানেই খোলো, খুলে দড়িতে টাঙাও।
হ্যাঁ একটা প্যান্ট এখানে রাখো।
এ গায়ে জল লাগবে। মনীষা ওর পাশে গেলে লাফাস না।
আনন্দ হচ্ছে,
আমা এখানে এসো, এখানটা এসো, এ মা আমা এখানটা এসো, এখানটা এখানটা এসো, এখানটা এসো, এখানটা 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 জল জল আছে, ঠান্ডা জল।
গরমও পড়েছে। এই তো আর করতে না করতে
আস্তে আস্তে, ও পায়ে পায়ে গায়ে জল লাগবে, ওর থেকে দূরে।
যেন লাগতেছে অমনি খুলে
ঝাড়া জুতো ধুইলে দিবি,
হ্যাঁ
রেখে দিচ্ছি
জুতো আর ঝাড়া ধুইলে দিবি, ওর গলায় ঝুলে দিবি, তাই তো।
জুতো আর ঝাঁটা। গ্রাম, আমাদের গ্রাম একটা।
কতদিন পরে এদিকে এলাম তাই না বল?
কতদিন পর আমাদের গ্রাম।
এদিকটা আসাই হয় না। এখানে তো আমার ননদ বিয়ে করেছে, মামা তো ননদ।
ও বাবা রে, কি গরম!
শোন, আমাদের বিয়ের ছবি মাঝে মাঝে দেখি, সবার ছবি আছে, আমার মেসির ছবি।
গ্রাম দেখো, সবুজ গ্রাম, পুরো আমাদের
গই
তুই বৃষ্টি ভিজবি?
সবুজ গ্রাম, সবুজ গ্রাম।
বিক্রি দাদা ঘরের গাতে দেয়।
অনেকদিন পর বাপের বাড়ি এসে সব ঘুরছি আমরা।
হুম হুম
সবুজ গ্রাম, সবুজ, কার সবুজ গ্রাম পছন্দ?
ফেলবে দাও, হাইডে যাবি।
হুম এই তো এখানে। তো আমি আর আমার মাম্মাম এখন ছাদে, মানে ছাদে বলছি, মানে এই বাগানে এসছি। এত গরম, এত গরম। তো এটা পুরোটাই আম বাগান, এটা প্রচুর কিন্তু আম হয়েছিল। এটা পুরোটা জেঠুদের আম বাগান। নামবে তুমি? এত গরম পড়েছে জামাই ষষ্ঠীতে, মানে গরমে সব নাজেহাল অবস্থা। এই যে আমার মাম্মা এখন খেলা করছে। গরমে জামা টোটাল গায়ে রাখতে চায় না, এত গরম পড়ছে তো ও টোটাল গায়ে রাখতে চাচ্ছে না, খেলা করছে। গাছপালা আছে বলে বাঁচন, নাহলে মরেই যেতে হতো গরমে। এইটা ও কি মা কোলে নিতে হবে? আচ্ছা কোলে নিচ্ছে। ওই পুকুরটা ছেঁচা হয়েছে, এটা বিশাল বড় একটা পুকুর ছিল জেঠিমাদের, পুকুরটা ছেঁচা হয়েছে। গরমে গা থেকে যেন রসগোল্লার মতো রস টপ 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 করে পড়ছে। কি কি বলো? ওই গাছটা লেবু হয়েছে দেখেছো? ওই দেখো লেবু, ওই তো লেবু গাছ। আর একটা পুকুর।